আলহিন, আরবি শব্দ আলহিন। আলহিন অর্থ এখন, এখন বা এট এ টাইম। কালাম অর্থ কথা বা ওয়ার্ড। জম্মা অর্থ একত্র করা, বলবে জম্মা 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 অর্থাৎ একত্র করা বা একত্রকরণ। আলাইয়া অর্থ আমার কাছে বা আমার নিকটে। মিন্নি অর্থ আমার নিকটে বা আমার কাছে। মিন্নাক অর্থ আমার, তোমার নিকট বা তোমার কাছে। তাবে অর্থ প্রয়োজন করা বা দরকারি কোনো জিনিসকে তাবে বলা হয়, দরকারি জিনিসকে তাবে বলা হয়, তৈরি করাকে বলা হয়, প্রয়োজনীয় জিনিসকে বলা হয়। এখানে যে শব্দটি আলহিন শব্দটি এখানে রয়েছে, এই শব্দটির আরও তিনটি ধরনে বলা যায়। আমি বলে দেখ আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই শব্দটি আরও তিন ধরনে বলা যায়। যেমন এই যেমন আলহিন, প্রথমে তো দেখলেন আলহিন অর্থ এখন। এখন আরও একটি শব্দ রয়েছে, যেমন লি লিস সা লিসা অর্থ এখন। ওকে, এখন লিসা, তারা বলবে লিসা লিসা, আসলে শব্দটা লিসা, হ্যাঁ, তারা বলবে লিসা লিসা, লিসা অর্থ এখন। আরও একটি অর্থ রয়েছে, শব্দ রয়েছে, যেমন দাহিন, দয়াকার দা হয় দীর্ঘ ইকার দন্তীয় ন, দাহিন, দাহিন শব্দের অর্থ এখন। বোঝা গেছে? এই তিনটা শব্দের একই অর্থ। আপনি এত সুন্দর করে কথা বলবেন যদি আমাদের এই কোর্সগুলো আপনি করতে পারেন। আশা করি আমার জন্য দোয়া করবেন, আর ইচ্ছা হলে আমাদের আইডিটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রবাসীদের জন্য বিশেষভাবে কাজ করি। প্রতি সপ্তাহে কমপক্ষে তিনটি স্বাস্থ্যসেবামূলক টিপস দিয়ে থাকি এবং আরবি ভাষা প্রশিক্ষণ দিয়ে থাকি, আরও কবিতা ইত্যাদি সহ আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো আমরা এই ইউটিউব থেকে আপনাদের জন্য দিয়ে থাকি। আমার জন্য দোয়া চাই, আমাদের জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা আপনাদের সাথে আমাকে রাখার জন্য আল্লাহ তাআলাকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। আর আপনারা আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।